কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্য ফয়সালা করবেন, তখন এক একটা আলেম নয়, শুধু একজন হাফেজে কোরআন, যে পবিত্র কোরআন শরীফ মুখস্থ করেছে, এমন একজন হাফেজ কম পক্ষে দশ প্রকারের মানুষকে সুপারিশ করিয়া, যাদের কদ অজাবাত লিকুল্লিহিন্নার, যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে, জাহান্নামের মধ্যে চলে গিয়েছে, এরকম দশ শ্রেণীর ব্যক্তিকে সুপারিশ করিয়া একজন হাফেজে কোরআন জান্নাত পর্যন্ত নিয়ে যাইবে, ঠিক কিনা জোরে কন? অদোস্ত, তার একটা প্রমাণ দেখেন, পৃথিবীতে যখন বন্যা শুরু হয়, সিডর শুরু হয়, সাইক্লোন শুরু হয়, আবার বিভিন্ন জায়গায় মারামারি হয়, গন্ডগোল হয়, অনেক ফেতনা ফাসাদ সৃষ্টি হয়, তৈরি হয়, মারামারি লাগছে যখন, তখন কিন্তু মানুষ দৌড়ে যায়। মারামারি লাগলে পুলিশ, বিডিআর, র্যাব তাদেরকে ডাইকা নিয়ে আসে মারামারি থামানোর জন্য। কিন্তু দোস্ত, আপনার খবরে যদি আজকে বলিয়ে দেয় কালকে সকাল আটটার মধ্যে এই এলাকার মধ্যে এত বড় সিডর আর বন্যা হবে, এত বড় বন্যা হবে যেই ধ্বংসের কারণে এলাকার সমস্ত এলাকাগুলো তলিয়ে যাবে, এরকম একটা সংবাদ দেয়। পৃথিবীর কোনো বোকা নাই যেই বোকা ওই জায়গার মধ্যে পুলিশ দ্বারা করাইবে, র্যাব দ্বারা করাইবে, আর্মি দ্বারা করাইবে, তখন দৌড়ে যাইবে মসজিদের মুয়াজ্জিনের কাছে, ইমামের কাছে। কেন বাবা? ইমাম, সেই ইমামের কোনো মূল্য নাই, সেই মুয়াজ্জিনের কোনো মূল্য নাই, তার কাছে দৌড়ে যাবে, হুজুর দোয়া করেন, আপনার দোয়া ছাড়া তো উপায় নেই, দোয়া ছাড়া উপায় নেই। কারণ কি? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক দৃষ্টান্ত দিয়ে দিছে, আখেরাতের কোনো ফয়সালা আখেরাতের ব্যক্তি ছাড়া কাজ হবে না, ঠিক কিনা জোরে কন? আপনি দোয়া শুরু করে দিছেন, দোয়া ইউনুস শুরু করে দিয়েছেন, বিপদ আপদ সব দূর থেকে চলে গেছে। আপনার ঘরের মধ্যে চল্লিশ বছরের সন্তান ভোর রাত্রে নয়, শুধু ফজরের নামাজ না পড়া খেতার নিচে ঘুমায় রইল, আপনিও ঘুমায় রইলেন, নামাজ পড়লেন না ফজরের। আল্লাহ পাকের গোসা যখন ওই এলাকার মধ্যে নামার মতো সিদ্ধান্ত হয়ে গেল, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন ওই এলাকার মধ্যে ভোর রাত্রে কনকনে ঠান্ডার মধ্যে মাদ্রাসার সন্তানগুলো তিনটার সময় ওইটা ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া তারপরে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় গেছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুরু হয়ে গেছে। গভীর রজনীতে গাছের পাখিগুলো জিকির করে, তারা কিন্তু চেঁচামেচি করে না। গাছের পাখিগুলো জিকির করে, তারা তাদের জিকিরের তালে তালে যখন এই সন্তানগুলো তেলাওয়াত করা শুরু করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে গেছে।
আল্লাহ পাক রহমতের ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছেন, রহমতের ফেরেশতারা যাও, এই এলাকার মধ্যে গজবের ফেরেশতাদেরকে আমি নিষেধ করে দিলাম এই সন্তানগুলোর কারণে, যারা গভীর রজনীতে উইঠা আমার কালাম নিয়ে যায় মাঝে দাঁড়ায় গেছে, ওদের তেলাওয়াতে আবার আরশ পর্যন্ত রহমতে কাইপা উঠছে। যাও, আমি এলাকার মাছে গাছে ফসলে ব্যবসা বাণিজ্যে সব জায়গার মধ্যে রহমত বর্ষণ করে দিলাম, তোমরা এই রহমতগুলো এলাকার মধ্যে বর্ষণ করতে থাকো। ওই মাদ্রাসার সন্তানের তেলাওয়াতের কারণে, ঠিক কিনা ভাইরা আমার? ওই মাদ্রাসার আরো কিছু দলিল আমি বলি। এই জমিনে যতদিন আল্লাহ পাকের নাম সহি বলার মতো লোক থাকবে, ততদিন সূর্য তার জায়গার থেকে উঠবে, চন্দ্র আলো দিবে। কিন্তু যেদিন এই জমিনে আল্লাহ বলার মতো লোক থাকবে না, আল্লাহ বলবেন, ও আকাশ জমিন, আমি আর তোদেরকে রাখবো না। এই পৃথিবী আমি যাদের জন্য সাজাইছি, তারা যখন দুনিয়ার মধ্যে নাই, এই পৃথিবী আমি আর রাখবো না। আল্লাহ পাক দৃষ্টান্ত দিয়ে দিচ্ছেন। কবরে যাওয়ার পর তুমি বাবা বলবা আমি বুঝতে পারিনি, এটা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ অনেক কবরের মধ্যে দেখায় একদম সাপ, জাহান্নামের সাপ চলে আসছে সরাসরি, ঠিক কিনা? আবার অনেক কবরের মধ্যে আগুন দেখা যায়, দেখা যায় না? আবার দেখেন বাইতুল মুকাদ্দাসের নিকটে একটা গ্রাম দিয়া হজরতে ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, তিনি যাইতেছিলেন। তখন দেখেন যে ওই গ্রামের সমস্ত মানুষ মরে গেছেন, মানে ইন্তেকাল করে মাটির সাথে মিলে গেছে। তো ওজাইর নবী বললেন, আন্না ইউহিল্লাহু হাযিহি বাদা মাউতিহা, আল্লাহ মাটির সঙ্গে মিলে গেল, এইগুলাকে আপনি কেমনে জিন্দা করবেন, কিভাবে আপনি জীবিত করবেন? এগুলা মাটির সাথে মিলে গেছে, কেমনে জিন্দা করবেন, এই প্রশ্ন। তো নবী তিনি প্রশ্ন, তেনার মনে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। কিন্তু তিনি এটা চোখে দেখতে চান যে মুর্দা কেমনে জিন্দা হয়। জোরে কোন আল্লাহু আকবার। তো আল্লাহ পাক সেইটা প্রশ্নের জবাব না দিয়া আল্লাহ তেনাকেও মৃত্যু দিলেন। তিনি ওয়াকানা আলা হেমারিন, তিনি একটা গাদার উপর সওয়ার ছিলেন, সেই গাদাটাকেও মৃত্যু দিলেন। আবার তার সাথে এক কেজি জাইতুন ফল ছিল, ওকানা কধু তিনিন অকধু আসিরিন, এক মস্কিজা শরবত ছিল। তো একশো বছর পর আল্লাহ পাক তেনাকে জিন্দা করলেন। জিন্দা করে বলেন, ইয়া ওজাইর কামলা বিস্তা, তুমি কতদিন এখানে মুর্দা অবস্থায় ছিলা? তিনি বললেন, আল্লাহ ইয়াউমিন আও বাজা ইয়াউমিন, একদিন বা একদিনের কিছু সময় আমি এই জায়গায় মুর্দা অবস্থায় ছিলাম। আল্লাহ বললেন, লা বাল্লা বিস্তা মিয়াতা আমিন, তুমি একশো বছর পর্যন্ত এখানে মুর্দা ছিলা। উজাইর নবী বলতেছে, আল্লাহ আমি তো নিজে মুর্দা হইলাম, আবার জিন্দা হইলাম, কিন্তু আমি প্রশ্ন করেছিলাম এই মানুষকে কেমনে জিন্দা করবেন? তাফসিরের মধ্যে লেখে আল্লাহ পাক রব্বুল আলামিন উজাইর নবীর কথার কারণে ওই গ্রামের সকল মানুষগুলাকে কিন্তু জিন্দা করে দিয়েছিলেন। দশটা বছর তারা বেঁচে ছিল, দশ বছর। পার্থক্য ছিল এতটুকু, তারা বাজার থেকে কোনো কালো কাপড়, নীল কাপড়, সবুজ কাপড়, যে কোনো কাপড় যদি পরত, পরিধান করার সাথে সাথে সাদা হয়ে যেত। তো আল্লাহ যে উঠাইবেন এর প্রমাণ আল্লাহ পাক পৃথিবীতে কোটি কোটি রেখেছেন। আজকে আমেরিকায় এত শক্তি, তামাম পৃথিবী যারা শাসন করে, একটা আগুন তারা নিভাইতে পারতেছে না, চল্লিশ হাজার দমকল লাগাইয়া এটা নিভাইবে। এটা কি দুনিয়ার আগুন নাকি? এটা তো আল্লাহ পাকের একটা গজব, ঠিক কিনা জোরে কন? বাইতুল মুকাদ্দাস মুসলমানের কেবলা তছনছ করে দিয়ে, যেই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের কেবলাকে ঝাঁঝরা করে দিয়ে, ঘর বাড়ি বুলডোজার দিয়ে মিশিয়ে দিয়ে, সন্তানগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বুলেটের আঘাতে আঘাতে উড়িয়ে দিয়ে, যাদের পেটে খাবার নাই, যাদের হাত দিয়ে রক্ত ঝরতেছে, মরা মায়ের বুকের উপর সন্তান উঠে দুধ টানতেছে, ওই সন্তানকে নিয়ে বুলেটের আঘাতে উড়াই দিতেছে। এই জুলুম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শক্তি তার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেছেন, লা তারকাবুল বাহরা, তোমরা সমুদ্রের মধ্যে সফর করিও না, কারণ ফাইন্না তাহতাল বাহরি নারুন, এই সমুদ্রের তলদেশে আগুন আছে, আগুন। রাশিয়া সোভিয়েত ইউনিয়ন যখন এক ছিল তখন এই মহাসমুদ্রের মধ্যে তারা বোরিং করছিল। শয়তান তো তারা আর বৈশা নাই যে গোল পৃথিবী আমরা ছিদ্র করে দেখি যে রডটা কোন জায়গা দিয়ে বাইরে হয়, বোঝেন নাই? বাপের কেলা বানানো তো ইচ্ছা করলে ছিদ্র করা যায় না। তো তারা বারো হাজার ফিট ভিতরে যাওয়ার পরে সেলসিয়াস আগুনের তাপমাত্রা পাইছে আট হাজার। কত হাজার? যেখানে আটত্রিশ, শুধু আটত্রিশ হলে আমাদের চামড়া জ্বলে যায়, চল্লিশের উপরে উঠলে হুঁশ থাকে না। টিনের চাল উত্তপ্ত হয়ে পাকা রাস্তার পিএস পর্যন্ত পানি হয়ে যায় রৌদ্রের তাপে, ঠিক না? আট হাজার সেলসিয়াস তাপমাত্রা। এখন বোরিং করতেছে, কিন্তু এত শক্ত প্রাচীর ওই জায়গার মধ্যে বাজছে, যেটা ভেদ করা, ছিদ্র করার মতো কোনো যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয় নাই, কোনো যন্ত্র আবিষ্কার করতে পারে নাই। তাহলে জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন, এই যে যে সূর্যটা পুরাটাই তো আগুন, আমাদের পৃথিবী এটা তো ভাসমান। এই যে মঙ্গল গ্রহ পৃথিবী থেকে অনেক বড়, এটা ভাসে রয়েছে হাওয়ার উপর, কে রাখছে? এর একটা গ্রহের মধ্যে কতগুলো পৃথিবী সামাই হয়, কতগুলো পৃথিবী ধরে জানেন? তে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম যে রাখছেন, ওই ওজাইর নবীকে বাইতুল মুকাদ্দাসের নিকটে তাকে মুর্দাও করলেন, জিন্দাও করলেন, ওই জায়গা দিয়ে যাওয়ার মতো সুযোগ আল্লাহও দিলেন। প্রশ্ন তিনি করলেন, মাইরা দেখাইলেন, জিন্দা করে দেখাইলেন। তার মানে তারপরে ওজাইর নবীকে বললেন তোমার গাদার দিকে তাকাও। ওজাইর নবী ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা, তোমার খাদ্যর দিকে তাকাও, পানীয় বস্তুর দিকে তাকাও। একশো বছর পর্যন্ত আমি আল্লাহ তোমার খাদ্য এক চুল পরিমাণ পার্থক্য হয় নাই। একশো বছর আগে যেমন ছিল আজকেও তেমন আছে। এখনই তুমি খাইতে পারবা, এখনই তুমি পান করতে পারবা, কোনো এক চুল পরিমাণ আমি পার্থক্য হইতে দেই নাই, পরিবর্তন হয় নাই। কিন্তু মানুষকে আমি মাটির সাথে মিলাই দিছি, গাদাকে আমি মাটির সাথে মিলাই দিছি। এইবার তুমি তাকাও, কাইফা নুনশিজুহা ওয়া নাকসুহা লাহমা, আমি তোমার গাদাটাকে কিভাবে জিন্দা করি, নিজের চোখটা খুলে তাকাও, কেমনে আমি হাড্ডিটাকে জমাট করি, কেমনে আমি গোস্ত মিলাই দেই, কেমনে আমি কাইফা নাকসুহা লাহমা, আমি হাড্ডির উপর গোস্ত মিলাই দিয়া কেমনে আমি জিন্দা করে দেই, তুমি তাকাও। ওজাইর নবী তাকাইলেন, দেখে ঠিকই হাড্ডিগুলো একটার সাথে একটা মিল্লা ঠক ঠক করে এরপরে তার সামনে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। এই দৃষ্টান্ত কেন? এজন্য যে আপনি যাতে বলতে না পারেন বাবা কবরে যে আল্লাহ আমি বুঝি নাই, এই বুঝি নাই কোনো শব্দ নাই।
আজকে বাংলাদেশের মুসলমান তাদের আমল আখলাক অন্য অন্য তামাম পৃথিবীর আমল আখলাক থেকে ভালো, এই জন্য আজও পর্যন্ত আল্লাহ আমাদেরকে একদম সামাজিক বড় ধরনের কোনো বিপদ থেকে বিপদে ফালান নাই, রক্ষা করছেন, ঠিক কিনা জোরে কন। করোনা এসে পৃথিবীর রাষ্ট্র পর্যন্ত সরকার ভেকু দিয়া টেরাক দিয়া মানুষের লাশ ফেলাইছে, কিন্তু বাংলার মানুষের গায়ে লাগে নাই, কারণ বাংলার মানুষ ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজে উজু করে মসজিদে গিয়েছে, ঠিক কিনা জোরে কন। যার কারণে করোনায় তাদেরকে পায় নাই। কোরআনের মজেজার কি দেখবেন? আপনার সন্তানটা আপনি মাদ্রাসায় দিয়ে ঠকছেন না, আপনার সন্তানটা একটা মন্ত্রীর মর্যাদার থেকেও বেশি আজও আছে, মরণ পর্যন্ত থাকবে, কিয়ামতের ময়দানেও সে একজন মন্ত্রী নয়, শুধু একজন আলেমের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের চেয়ারের উপর বসায়া তার মাথায় এত বড় বাদশাহী টুপি দান করবেন। হাদিসের মধ্যে আসছে যে লাউ কানাত ফি বুয়ুতিদ দুনিয়া, এই সূর্যটাকে তুমি যদি দুনিয়ার একটা ঘরের মধ্যে আটকায় দাও, তাহলে ওই সূর্যের আলো কত চমকদার হবে, তার থেকেও বেশি একজন কোরআনে হাফেজের মা বাবার সেই নূরের টুপি ঝলমল করবে কিয়ামতের ময়দানে। দোস্ত বুজুর্গ, সন্তান নাই, তুমি একটা সন্তান দেওয়ার ফিকির করো, চিন্তা করো, মাথার মধ্যে চিন্তা রাখো। একটা সন্তান মাদ্রাসার ছাত্রর সাথে তুমি হাত মিলাইলা, এটা মাদ্রাসার ছাত্র মনে করো না। একদিন এই ছাত্রটা, এই যে আপনাদের ইমাম সাহেব আমাদের ছাত্র না, আমি তো পড়াইছি একই, এই যে আমাদের বাপজান, এও তো আমার কাছে দুইটা দুইটা কেতাব পড়ছে, আজকে প্রায় দশ বছর আমার সাথেই শিক্ষকতা করতেছি। এই যে ফসল এখন পড়াইতেছি। আলেম শুধু একজন সন্তানকে আপনি ওইটা মনে করলে হবে না, তাকে মনে করতে হবে একদিনের কাসেম নানুতুবি, মাহমুদ হাসান দেওবন্দি, শামসুল হক ফরিদপুরি, ওই হাটহাজারী মাদ্রাসার মোহতামিম, এই সন্তানটাই একদিন হবে, ঠিক কিনা জোরে কন। কাসেম নানুতুবি হবে, থানবী হবে, মাহমুদুল হাসান দেওবন্দি হবে, হুসাইন আহমদ মাদানী হবে। আর পৃথিবীর জমিনে কোনো কাসেম নানুতুবি বেপর্দা দায়ুস কোনো মহিলার পেট থেকে আসে নাই, হুসাইন আহমদ মাদানী কোনো বেপর্দার পেট থেকে আসে নাই, শামসুল হক ফরিদপুরি কোনো বেপর্দা মহিলার পেট থেকে আসে নাই। যারা পায়ের পেটের থেকে তিরিশ পারা কোরআন মুখস্থ করে জমিনে এসেছে, এরকম আল্লাহ পাকের বান্দা পৃথিবীতে এসেছেন মায়ের পেটের থেকে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে। এটা ওই সন্তানের কোনো কৃতিত্ব না, মায়ের কৃতিত্ব। সন্তান পেটে নিয়া মা খাস পর্দা করেছে, এই আল্লাহ পাকের পবিত্র কোরআনের হাফেজা ছিল।
তেলাওয়াত করেছে, আল্লাহ পাক সেই অ্যাকশন পেটের মধ্যে ঢুকাই দিছে। কুদরাত দেখো, আল্লাহর বান্দারা কুদরাত দেখো। আজকে তোমার সন্তানটা তুমি যার জন্য জীবন যৌবন বাবা সব ব্যয় করলা, আজকে সে তোমাকে ঘর থেকে বাইর করে বৃদ্ধাশ্রমে দেয়, সে তোমাকে ঘর থেকে বাইর করে বৃদ্ধাশ্রমে দেয়। এই সন্তান তো সেই সন্তানটাকে তুমি তো সুশিক্ষায় দিতে পারো নাই। বাবা এসে দৌড়াইয়া হুজুরের কাছে, হুজুর পানি পড়া দেন, কারণ ছেলে মাঝে মাঝে বডি লইয়া দৌড়ায় বাবারে কোবানের জন্য। বাবারে কি করবে এটা বোঝার জন্য আমি বলি, একটা সন্তান তার বাবাকে বস্তায় ভরছে, তো বস্তায় ভইরা তারপর নিয়ে যাইতেছে, কই নাও বাবা, কয় তোমার পুকুরের মধ্যে ফালাই দিন। রাত্রিবেলা যে কাশাকাশি করো এগুলো তো আমাদের ঘুম নষ্ট হয়, তোমার বৌমা সহ্য করতে পারে না, আমার ঘুম নষ্ট, তার ঘুম নষ্ট, তোমার নাতিদের কষ্ট হয়, এই জন্য তোমাকে ফালাই দিন। কয় ফালাইলে পুক পাশে নিস না, পশ্চিম পাশে একটা পুকুর আছে, ওটার মধ্যে ফালা। কারণটা কি? কয় ওই পুকুরে আমি তোর দাদারও ফালাইছিলাম। বোঝেন নাই? বিচার হলে উচিত মতন হওয়া উচিত, কথা কয় না। আমি তোর দাদারে ফালাইছিলাম, আমার বাপের আমি ফালাইছি, তোর বাপেরে তো তুই ফালাবি। মুসলমান বড় একদম আ কি করছেন একটা একদম খাইয়ালো দুনিয়ার কি খাইছেন মিয়া? ধনিয়া পাতা, কাঁচামরিচ, তেজপাতা আর আলু ভর্তা খাইছেন কি? দুনিয়ার থেকে কি ভোগ করছেন আপনি? আর আপনি আমি চলে গেলে দুনিয়ার কিচ্ছু হইব না, কিচ্ছু হইবে না। দুনিয়ার ঠিকই আপনার ঘরে বাতি জ্বলবে, আপনার সন্তান আদি কান্না কাটা দুই দিন তারপর ঠিকই সব তালমিল করে চলবে। আখেরাত সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। অনেক কবরে সাপ দেখা যায়, কিন্তু সাপ দেখা গেলে কি হয়েছে? সন্তানগুলো কি বাবার কবরে সাপ দেখে এটা চিন্তা করছে যে বাবার কবরে যখন সাপ, তাহলে আমি বাড়িঘর বেচা বাবারে কেমনে ওই সাপ থেকে ছাড়ান যায়? এই চিন্তা থাকবে না, কারণ ওটা আখেরাত। আপনি দুনিয়ায় যদি বিপদে পড়েন আপনাকে রক্ষা করার চেষ্টা করবে, কিন্তু আখেরাতে দুই দিন একদিন কান্না কাটা কোনো খবর নাই, কোনো খবর কেউ নিবে না। একমাত্র কোরআন। আপনার সন্তানটাকে কোরআন শিক্ষা দিবেন। যেই মায়ের পেটের মধ্যে কোরআনের হেফজোর অ্যাকশন চলে গেল, ওই কোরআনের অ্যাকশন আপনার সন্তানের যখন প্রথম আপনার সন্তানটাকে মাদ্রাসায় দিবেন, তখন আপনার সন্তানটা ব্রেনের সমস্ত তালাগুলো খুলে যাবে। তিরিশ পারা কোরআনের হাফেজ এত ছয় বছরের ছোট সন্তান কেমনে মুখস্থ করলো? এই অলৌকিক আল্লাহ পাকের কুদরাত, ওই সন্তানের জেহেন খুলে গেল, ব্রেন খুলে গেল। এই সন্তান জীবনভর আপনার ইজ্জত করবে, সম্মান করবে। সে যদি পুলিশ অফিসার হয়, ব্যাংকার হয়, মাস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, কোনো সমস্যা নাই, আপনাকে কোনোদিন সে অপমান করবে না। ওই কোরআনের বদৌলতে প্রথম কোরআন শিক্ষা দিয়েছেন, তার বরকতে এই সন্তান আপনাকে খেদমত করেই যাবে, করেই যাবে। ঠিক করে জোরে কন। আমার শুধু গতকালকে একটা মাহফিলে আমি গেছি আর আজকে আসলাম, এছাড়া সমস্ত মাহফিলগুলায় কেফায়েতুল্লাহ সাহেব এবং আমাদের নুরুল হক সাহেব রাজাপুরি দুজনকে পাঠাইতেছি। আমার বিছনায় পড়ে গেছিলাম ব্যথায়। যাই হোক, কথা বলতেও পারি না কোনো রকম। কালকে জানাজান নামাজের সময় মাত্র দুইটা কথা বলছি, পরে ধইরা দাঁড়া করায় রাখছে আমাকে, এরকম অসুস্থ। তারপরেও আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতেছি, এইটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হেদায়েত পাওয়ার জন্য। হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। এই মাদ্রাসাটা নবীর মাদ্রাসা, নবীর মার্কাজ। কোনোদিন আপনার বাড়িতে আর কোনোদিন ফেরেশতাও আসবে না, নবীও আসবে না, কিন্তু আপনাকে আমাকে কোরআন শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে কে? ওলামায়ে কেরাম। এই কোরআন শিক্ষা দিবে কে? ওলামায়ে কেরাম। আপনার সন্তান যদি একজন আলেম হয়ে যায়, ওই সন্তানটা যখন চাকরি করবে, মাদ্রাসায় খেদমত করবে, ওই মাদ্রাসায় একশো ছাত্র থাকলে এই একশো ছাত্রের মধ্যে আল্লাহ তো বিশটা ছাত্র মাওলানা বানাই দিতে পারে, পারে না? আচ্ছা, বিশটা ছাত্র মাদ্রাসায় মাওলানা হয়ে গেল, এই বিশটা মাওলানা যখন খেদমত শুরু করবে তখন বিশ জনে আবার একশো করে যদি পড়ায়, তাই ছাত্র হয় কত? জোরে কম, দুই হাজার। আর দুই হাজার ছাত্রের মধ্যে আল্লাহ যদি দুইশো তিনশো আলেম বানায় দেয়, পারে কিনা? এইভাবে কিয়ামত পর্যন্ত আপনি যেই সন্তানটাকে দাওয়াত দিয়া মাদ্রাসায় ভর্তি করাইলেন, ওই সন্তানটা আলেম হয়ে যাওয়ার কারণে কিয়ামত পর্যন্ত কোটি কোটি আলেমের একজন অভিভাবক আপনি হইতে পারবেন, পারবেন কি না? এজন্য মাদ্রাসায় ছাত্র দেওয়ার জন্য আর বৃদ্ধ বাবজিদেরকে আমি বলবো, বাবা দুনিয়ার কাজের জন্য বহুত চেষ্টা করেছেন, বহুত কষ্ট করেছেন, দুনিয়ার জন্য খাটতে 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 জীবনটা শেষ করে দিছেন। আজকে টান হয়ে রাস্তার মধ্যে সোজা হয়ে হাঁটতে পারেন না, এরকম রাস্তার দিকে তাকায় তাকায় হাঁটেন, জোয়ানিটা এই রাস্তার মধ্যে ব্যয় করে দিলেন। যেই মাঠের মধ্যে যেই রাস্তার মধ্যে জোয়ান অবস্থায় দৌড়াইছেন, ও যুবক তোমার শক্তি আছে, যেই রাস্তা দিয়া তুমি যুবক অবস্থায় দৌড়াইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বৃদ্ধ বানায়া এমন দুর্বল বানায়া দুনিয়ার থেকে নিয়ে যাইতেছে। কারণটা কি? তোমাকে দেখাই দিতেছে দুনিয়ার মধ্যে এই শক্তি দেওয়ার মালিক কে? জোরে কন কে? শক্তি দেওয়ার মালিক যিনি। ছোট্ট অবস্থায় তুমি ছিলা একটা মুরগির বাচ্চা, ছোট্ট অবস্থায় নিজের খাবার নিজে টোকায়া খায়, যেই দিন পৃথিবীর জমিনে পড়ে সেই দিন নিজের খাবার নিজে খায়। কিন্তু মানুষের বাচ্চা তুমি যখন পৃথিবীতে আইলা তখন তুমি কিচ্ছুই বলতে পারো না, মুখের মধ্যে দুধ দিলেও বায়া বায়া পইরা যায়। তোমাকে দুই বছর পর্যন্ত মায়ের বুকের মধ্যে আমি মায়া দিয়া মহাব্বত দিয়া লালন পালন করিয়া তোমাকে আমি শক্তি দিলাম, জোয়ান হইলা। এই শক্তি দেওয়ার পর মাঝখানে আমি শক্তি দিলাম, দুনিয়ার মধ্যেই তোমাকে দেখাই দিব। বয়স হইতে হইতে ষাট সত্তর বছর আশি বছর বয়সে তোমার ডান দিকে কি আছে, বাম দিকে কি আছে, এমনকি তোমার পরনে কাপড় আছে কিনা সেই হিতাহিত জ্ঞান পর্যন্ত তোমার থাকবে না। তোমার শক্তিটাকে আমি দুনিয়াতেই নিয়ে যাইব। শুরুতেও শক্তি ছিল না, নেওয়ার সময় তোমার শক্তি থাকবে না, মাঝখানে আমি তোমাকে শক্তি দিয়া পরীক্ষা করতেছি, এই শক্তিটা দেওয়া আমি আল্লাহর, তোমাকে আমি শক্তিটা দিয়েছি আমার ইবাদত করার জন্য। দেখি তুমি শক্তিটা কোন কাজের মধ্যে ব্যয় করো। এই জন্য কিয়ামতের ময়দানে কোনো একটা ব্যক্তি পাঁচটা জিনিসের হিসাব দেওয়ার আগে এক পাও পর্যন্ত সামনেও নিতে পারবে না, পিছেও নিতে পারবে না। তার মধ্যে একটা হইল যৌবন কাল দিয়েছি বান্দা, তুমি যৌবন কালটাকে কোন পথে ব্যয় করছো? তোমার যৌবন কাল, যৌবনকালে শক্তি ছিল, তুমি এক রাকাত নামাজ পড়ো নাই, আজকে তুমি বুড়া হয়ে গেছো, তোমার উজু আছে কিনা তাও ঠিক নাই, উজু করছো তোমার উজু ছুইটা গেছে কিনা তাও তোমার ঠিক নাই, তুমি কারণ তুমি এখন ঢিলা হয়ে গেছো, তোমার কোনো কিছু হিতাহিত জ্ঞান নাই। তুমি জোয়ান বয়সে যদি ঠান্ডা পানি দিয়ে উঠা উজু করে নামাজ পড়তা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই বিরুদ্ধ বয়সে দুর্বল অবস্থায় আমি তোমার সেই জোয়ান কালের নামাজের মতো এই নামাজগুলো কবুল করিয়া নিয়ে যাইতাম।
কিন্তু আমরা তো জোয়ান বসে কয় আর একটু বুড়া হইলে, এ বেটা তোমাকে কে বলছে বাবা তুমি বুড়া হইবা? এই গ্যারান্টিটা দিল কেটা তোমাকে? কয় বয়স হয় নাই তো। বয়স হয় নাই মানে কি বয়স তোমার লাগবে? তোমার তোমার ছোট ভাই যে কবরে শুয়ে রয়েছে এটা তোমার খবর নাই? তুমি বুড়া হইবা দাদার মতো হইবা, এই গ্যারান্টি তোমাকে কে দিল বাবা? দুনিয়াতে এই দুনিয়ার জন্য দুনিয়া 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 খাইতে পারবে না না পারবে। আজকে সন্তানগুলো দেখেন লিবিয়ার সাগরে ডুবতেছে, মাফিয়ার হাতে পইরা। এই পরশুদিন শুনলাম এক সন্তান চারজনের কাছে বিক্রি হয়েছে, এক দালালে খাইছে, হে আবার বেচছে আর একজনের কাছে, সে আবার খায় দশ লাখ দেয় বেচা কিনা দিছে, আবার ও খাইয়া বেচছে আর একজনের কাছে, সে আবার খায় আরো দশ লাখ দেয়, এমনিভাবে দিতে দিতে চল্লিশ লাখ টাকা দিয়াও সেই সন্তানের কোনো খোঁজ নাই বাবা। তারপরেও তো তুমি ইটালি যাও, তুমি ইটালির থেকে ফিরে আসতে পারবা না না পারবা কোনো গ্যারান্টি নাই। তাই গ্যারান্টি নাই সেই কাজ তুমি দুনিয়ার জন্য করতেছো, আখেরাতে কবর দেশে থাকবা, তোমার এইটার গ্যারান্টি তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম বুঝাইতে বুঝাইতে তাদের গলা শেষ, কোরআন হাদিস বুঝাইতে বুঝাইতে ওলামায়ে কেরাম বুঝাইতে বুঝাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক কোরআন শরীফের আয়াতে পৃষ্ঠায় পৃষ্ঠার মধ্যে ডাক দিয়ে বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, তোমরা পরিপূর্ণ পাক্কা মুমিন না হইয়া কিন্তু আমার কবরে আসিও না। এই কথা ডাক দিয়া বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু কই আমাদের কানের মাছিও লড়ে না, আমরা যেই সেই ওরে আফসুস, আরে বাবা তুমি আশি বছর পর্যন্ত হায়াত পাইলে আর সূরা পড়ো, আলহামদু মানে সমস্ত ধ্বংস, আলহামদু চাপ দিয়া পড়লে অর্থ হয় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর একটা হা আছে ছোট হা, ডিকশনারি দেখে নেবেন, ওলামায়ে কেরাম তো জানেই, আলহামদু মানে সমস্ত ধ্বংস, কোন রকম পড়তেছে আলহামদু মানে সমস্ত ধ্বংস আল্লাহর জন্য। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা, এই কথা বললে আপনার এই নামাজে আপনার মাইয়া বিয়া দেওয়া যাবে? মামলা থেকে মোকদ্দমা থেকে মুক্তি হবে? এরকম নামাজ আমরা পড়তেছি, এক রাকাত নামাজ পর্যন্ত মুসলমানের সন্তান হইয়া আল্লাহ পাক এত মায়া করিয়া আপনাকে মুসলমানের সন্তান বানাইয়া আমাকে পৃথিবীতে পাঠাইলেন, আর কিনা চার রাকাত নামাজের চারটি সূরা পর্যন্ত সহি করে পড়তে পারি না। এর থেকে বড় আফসোস পৃথিবীতে আর হইতে পারে না। কি ওয়াজ শুনবা বাবা, ওয়াজ তো মজার নাম, ওয়াজ তো কান সুখের নাম, আরে না, ওয়াজ তো হেদায়েতের নাম। তুমি সেই হেদায়েতের চিন্তা করো। আজকে তুমি একটু চিন্তা করো, হায় রে পৃথিবীর জন্য কত চেষ্টা আর কত কষ্টই না আমি করলাম, কিন্তু কই আমার এক রাকাত নামাজের জন্য আমি কি করলাম?
আমি একটা রুকু সেজদা পর্যন্ত সহি করে দিতে পারি না। এই জন্য যদি আল্লাহ পাকের বান্দারা আপনারা যদি মনের মধ্যে যে রমজান মাস আসতেছে, মনের মধ্যে যদি ঢুকান, আল্লাহ আমাকে যদি বাঁচায় রাখেন, অন্তত আমি রমজান মাসে অন্তত জহুরের নামাজের পর এমনিতেই মুসল্লিরা মসজিদে শুয়ে থাকে, থাকে না? তাই পাঁচ মিনিট আমি ইমাম সাহেবের কাছে একটু মস্ক করব। দেন খুব এখানে কথা বলেন, পাশে এই পাশে কেউ কথা বলেন না। শোনেন, একটা লজিক দেখাই দেই, লজিক কথার কথা। আপনি মস্ক করতেছেন রমজান মাসে, এরপরে রমজানে করতেছেন, হঠাৎ করে আপনার মৃত্যু, কিছু সহি হয়েছে, কিছু হয় নাই, কিছু শুদ্ধ হয়েছে, কিছু হয় নাই, এমতো অবস্থা আপনি এন্তেকাল, আপনি কিন্তু ছাত্র। এখন আল্লাহ পাকের দরবারে আপনার বলার মতো একটা বিশাল দলিল আপনার হয়ে গেছে, আল্লাহ আমি তো এই সূরা মস্ক করার জন্য আমি তো চেষ্টায় নাম লেখায় ফেলাইছি, আমি তো চেষ্টা করতেই ছিলাম, আপনি যদি আমারে আরো দুই বছর বাঁচায় রাখতেন তাই তো আমারটা সহি শুদ্ধ হয়েই যেত। জোরে কন সুবহানাল্লাহ। আপনি তো নিয়ে আইছেন চেষ্টা অবস্থায়, জোরে কন আল্লাহু আকবার। কত বড় পয়েন্ট দেখছেন, আপনি তো আমাকে নিয়ে আসছেন, আপনি যদি আরো দুইটা বছর আমাকে বাঁচায় রাখতেন তাহলে আমার তো শুদ্ধ হয়েই যেত। এই জন্য আল্লাহ আবার ফজিলত দিয়াও রাখছে, আপনি ওই শিক্ষা অবস্থায় মারা গেলে আপনার জন্য।